মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স আপনি গর্ভবতী ফার্নিচার নেবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
জি ভাই, সম্পূর্ণ কাটতে হবে, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
পিছনে কি দিচ্ছেন কাঠের? পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। গ্যারান্টি দিচ্ছেন তো? এক কলস, অসাধারণ ডিজাইন কিন্তু।
এক কলস আরামসে দেখার মতো রাজকীয় খাট। একবার আমরা ড্রেসিং টেবিল ভাই, আপুদের ক্রাশ, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, আপুদের ক্লাস কিন্তু।
থ্রি পার্টের আলমারি,
আই রে ভাই, ডিজাইনটা দেখেন, পুরো বডিতে কিন্তু নকশা করা, পায়েতে নকশা, কানিসে নকশা, একদম নতুন কালেকশন ভাই।
এটা ফুল বক্স খাট, একদম নতুন কালেকশন। ওয়াল ক্যাবিনেট চার পাল্লা হবে, নিচে দুটি ডোয়ার দুটি পাল্লা হবে।
আই রে ভাই, তো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি ভাই, এটা আছে জোড়া কলস খাট,
খাট দেখতে পাচ্ছেন, দেখেন ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু। পাইকারি দামে খুচরো দিচ্ছেন থেকে
ফোম কাটিংয়ের ভিতরে new collection খাট, এটা র অবস্থা খাট রাখছি ভাই, সব কিছু করে দেবো।
রং মালিশ করে দিবেন তো?
দুইটা ওয়ার্ডরোব আছে, একটা পাল্লা হবে।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
এটা আছে ফুল বক্সে জামাই বলে খাট, সবচেয়ে ভাইরাল একটি খাট ভাই, হারমোনিয়াম ডিজাইনের খাট।
দুর্দান্ত মডেল কিন্তু ভাই, হারমোনি মডেল।
রাত্রে বাজাবেন, দিনেও বাজাবেন, শুধু হারমোনিয়াম।
দেখেন যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস হবে।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড রোডসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করে বাদন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে। ভাই নতুন বছর উপলক্ষে নাকি নতুন নতুন ধামাকা ডিসকাউন্ট দিবেন
জি ভাই, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
যে কোনো ফার্নিচার কিনলে
যে কোনো ফার্নিচার কিনলে ভাই ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
আর অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স আপনি গর্ভবতী ফার্নিচার নেবেন।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
জি ভাই,
চাইলে তো আপনাদের বেডরুম সেটও নিতে পারবে।
অবশ্যই ভাই।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন। প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে গাড়াচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ডোর।
ভিডিওর স্ক্রিনে নাম্বার চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
হ্যাঁ ভাই, এটা ফুল বক্সে খাটে শুরু করবো ভাই।
খাটটা শুরু করবেন
এটা ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজ, অরিজিনাল আকাশমণি কাঠের হবে, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে, Same কাজ করা থাকবে, বিছানা হবে মেহগনি কাঠের।
কিং সাইজের, গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে, leg side head side same design. এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? এটা প্রাইস কত?
এটা পেয়েছি ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। পঁচিশ সাল উপলক্ষে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
রাজকীয় মডেলে খাট কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার থেকে।
জি ভাই, এটা সোজা মডেল সেমি বক্স কাঠ, সিম্পল, এটা সম্পূর্ণ কাঠে তৈরি করা ভাই, সম্পূর্ণ কাঠ তৈরি করা।
এটি একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি। যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। পিছনে কি দিচ্ছেন কাঠের? পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এটা ছয় ফিট সাত ফিট কিং সাইজ, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এটা প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠ, অবশ্যই মিস্ত্রি গ্যারান্টি দিয়ে মাল নেবেন।
চাইলে মিস্ত্রি এরা যাচাই বাছাই করে কিনতে পারবে।
হ্যাঁ ভাই, এটা আছে ফুল বক্সে জামাই মডেল খাট।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি, জামাই মডেল, দুর্দান্ত মডেল কিন্তু ভাই, একদম ভাইরাল।
জি ভাই, সবচেয়ে ভাইরাল একটি খাট ভাই, একদম ভাইরাল।
ভাইরাল কালেকশনে ভাই ভাইরাল ডিসকাউন্ট দিতে হবে।
জি ভাই, এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
এটা প্রাইসটা কত ভাই? কি বলেন, শোরুমে আসলে আবার বাড়তিটা যাবেন না তো?
জি ভাই, কোনো বাড়তি নেই ভাই, এটাই থাকবে, তাও ডেলিভারি ফ্রি আটষট্টি হাজার গ্রামে।
যেটা বলছেন এটাই। মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্সের খাট, চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, এটা এক কলসের সেমি বক্স খাট, এক কলস, এটা ছয় ফিট সাত ফিট একদম কিং সাইজ, এটাও কিং সাইজের।
পিছনে তো আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এক কলস, অসাধারণ ডিজাইন কিন্তু। এটাও কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলায় ফ্রি থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। এই যে একটা ফর্ম কাটিং প্লাস গাড়ি গোলাপ, এগারো গোলাপ।
এটা ফোম কাঠের ভিতরে এগারো গোলাপ, এগারো গোলাপ আছে ভাই।
দেখেন ভাবি রাগ করলে গোলাপ গিফট করবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি।
এটা প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ।
বাংলাদেশ চৌষট্টি তাহলে আশি টাকা ডেলিভারি।
পিছনে আরেকটা কালেকশন ভাই, একদম নতুন কালেকশন ভাই।
এটা ফুল বক্স কাঠ, একদম নতুন কালেকশন।
ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি ভাই, এটা একদম কিং সাইজ, মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা তো কিং সাইজের। এটা প্রাইস কত ভাই? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, এটা আছে লাভ মডেল ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা লাভ মডেল কাঠ।
এদিকে আরেকটা কালেকশন দেখতে ভালোবাসা লাভ কাট। কি বলেন?
জি ভাই,
দেখেন ধামাকা ডিসকাউন্ট চলে ভাই ভাই ফার্নিচার থেকে চোদ্দ হাজার টাকা লাভ মডেলের খাট পেয়ে যাচ্ছেন, তা আবার ফুল বক্সের সাথে কিন্তু গাড়ি ভাড়াও ফ্রি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ।
তাও ফুল বক্স কাঠ। হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি, ভালোবাসা লাভ কাট আরেকটা।
এটা ভাই এটা খাট আনছি দেখার মতো রাজকীয় খাট।
ভাই রে ভাই, leg side head side same design, তিন ইঞ্চি মোটা, খুদাই করে নকশা করছে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এটা তিন ইঞ্চি ফিটনেস ভাই, দেড় ইঞ্চি ডাবে নকশা করা। জি ভাই, হ্যাঁ ভাই,
নিচে সেলারিং গ্লাস গোপন দূরে ডয়ারে করে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটা পেয়ে দিছি ভাই মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা,
প্রাইসটা কত ভাই? চল্লিশ হাজার টাকা। দেন রাজকীয় মডেলের খাট কিনতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, তিন ইঞ্চি মোটা হবে।
তিন ইঞ্চি ফিটনেস ভাই। জি ভাই, এটা একবার আমরা ড্রেসিং টেবিল ভাই, আপুদের ক্রাশ,
এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আপুদের ক্লাস। দেন ভিতরে আবার সেলফ সিস্টেম করে দিয়েছে, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
একের ভিতরে দিয়ে। হ্যাঁ ভাই, এটা দিছি মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
এটা প্রাইস কত? ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরো নিচ্ছে ভাই ভাই ফার্নিচার থেকে। এটা একটা ওয়াল ক্যাবিনেট।
তারপরে একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা হবে, নিচে দুটি ডোয়ার দুটি পাল্লা হবে।
ভাই রে ভাই, তো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
জি ভাই,
এটা তো টুপাটা আলাদা আলাদা করতে পারবে,
টু পার করে দুই তলা তিন তলা চার তলা অনার্স উঠানো যাবে।
ইজিলি তুলতে পারবে।
হ্যাঁ ভাই, এরপরে দিছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? মাত্র ছাব্বিশ হাজার।
জি ভাই,
নতুন বছর উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে ভাই ভাই ফার্নিচার থেকে।
ধামাকা ডিসকাউন্ট থাকবে। এই একটা আছে এক কলসের,
এটা দেখেন ডিজাইনটা দেখলেই কিন্তু মনটা শান্তি হয়ে যায়, অসাধারণ ডিজাইন কিন্তু।
মাত্র চোদ্দ হাজার টাকা।
কি বলেন, চোখের দামে খাট দিয়ে দিচ্ছেন পঁচিশ সাল উপলক্ষে, একদম পাইকারি নিতে পারবেন কিন্তু।
জি ভাই, চৌকির দামে খাট দিচ্ছি। জি ভাই, একদম পাইকারি রেট মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি।
একটা আলমারি আছে ভাই, থ্রি পার্টের আলমারি।
থ্রি বারের ভাই রে ভাই, ডিজাইনটা দেখেন পুরো বডিতে কিন্তু নকশা করা, পায়েতে নকশা, কানিসে নকশা। চাইলে তো টু পার্টও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ ভাই, নিতে পারবে অবশ্যই।
থ্রি পার্টের প্রাইস কত ভাই?
থ্রি পার্টের আলমারি প্রায় চল্লিশ হাজার টাকা ভাই, তাও দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। দেখেন পঁচিশ সাল উপলক্ষে কিন্তু আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন, মাত্র আটত্রিশ হাজার থ্রি পার্ট আলমারি।
জি ভাই, এ একটা আছে জোড়া কলস কাঠ।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছি, দেখেন ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি ভাই,
এটা তো leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট।
same কাজ করা, একদম কিং সাইজ।
প্রাইসটা কত এটা?
এটা পেয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি দেখবে সারা বাংলাদেশ। এদিকে আরেকটা কালেকশন,
একটা আছে এক কলসের ভিতরে new collection, মাত্র চোদ্দ হাজার টাকা, একদম new collection.
একদম new collection, পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে ভাই ভাই ফার্নিচার থেকে, মাত্র চোদ্দ হাজার টাকা।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন না, শাশুড়ি জামাইকে গিফট করতে পারবে
পিছনে একটা আছে জামাই মডেল কাঠ, ছয় ফিট সাত ফিট একদম কিং সাইজের, মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি।
চোদ্দ হাজার টাকা সারা বাংলাদেশ, শুধু নেবে আর ঘুমাবে।
যে একটা আছে তিন চালের ড্রেসিং টেবিল, বাবু বেকি বাসা।
অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, এবার মাত্র ষোলো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের পাবেন ভাই, ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোরি রাখা থাকবে।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তো, মেমতো থাকবে। এই একটা ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
এটা এক সিঙ্গেল বারান্দা। জি ভাই, জি ভাই, আমি দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটার প্রাইস কত ভাই? ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ। এটা আরেকটা তিন চাল মডেল ভাই,
এটা তিন চালের ভিতরে ফোম কাটিং নকশা করা নিচে।
নিচে আবার ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই,
দেন কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
এই কাস্টমাইজ, ভিতরে কিন্তু কাস্টমাইজ করা যাবে।
ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। রং মানিশ কিন্তু বাইরে নিজ খরচে করে দিবে।
জি ভাই, এটা প্রায় মাত্র ষোলো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি দিয়া সারা বাংলাদেশ।
এটা প্রাইস কত? ষোলো হাজার টাকা সারা বাংলাদেশ। এটা আরেকটা ভাই সিঙ্গেল ব্যালকনি, এটা প্রাইস কত ভাই?
একটা সিঙ্গেল কানিশ, এটা প্রাইস মাত্র বারো হাজার টাকা ভাই, তাও ডেলিভারি ফ্রি।
বারো হাজার টাকা। শোরুমে আসলে আর বাড়তি যাবেন না তো, আরো কমন ডিসকাউন্ট থাকবে।
ষোলো মাসে আরও ডিসকাউন্ট দেবো ভাই, আর কোনো ডিসকাউন্ট থাকবে।
এটা আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে দুই ডয়ার, তার মানে wardrobe plus dressing table.
এটা দুই ডলারের ড্রেসিং টেবিল, পাশে এক পাল্লা হবে, Wardrobe dressing table.
এটা প্রাইস কত?
এটা মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ ভাই,
দেন পানির দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
হারমোনিয়াম ডিজাইনের খাট, রাত্রে বাজাবেন দিনেও বাজাবেন, শুধু হারমোনিয়াম।
হারমোনি মডেল দেখেন, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এটা দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা পাইকারি দামে।
এটা প্রাইস কত ভাই? বিশ হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন। খাটের পিছনে কি দিচ্ছেন আপনারা ভাই?
পিছনে সম্পূর্ণ কাঠ।
এই দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এটা একটা ড্রেসিং টেবিল ডাবল বারিন্দা, দেখেন নিচে ডয়ার আছে, পাল্লা আছে, দুটা পায়া লাগাই দিছে, মানে গাছ লাগাই দিছে।
এটা আছে ডাবল বারান্দার ড্রেসিং টেবিল, ডাবল বারান্দা।
এটা প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার। এটা একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে
এটা এক চাল ওয়াল ক্যাবিনেট ভাই, চারটা পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুটি দুটি পাল্লা হবে।
এবং কেরিং করে লাগে আলাদা আলাদা করতে পারবে।
টু পার্ট করে দুই তলা, চার তলা, পাঁচ তলা অনায়াসে উঠাতে হবে।
এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
এই একটা ফোম কাটিংয়ের ভিতরে new collection খাট, জালিকাটা নকশা,
জালিকাটা নকশা, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে, অনেক সুন্দর কালেকশন কিন্তু। এটাও তো ছয় ফিট বাই সাত ফিট
এটা ছয় ফিট সাত ফিট একদম কিং সাইজের।
কিং সাইজের।
জি ভাই, এটা ভাই দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস কত ভাই? বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, সব এই যে একটা পিছনে একটা র অবস্থা খাট রাখছি ভাই, সব কিছু করে দেবো।
গাড়ি ভাড়া ফিরে থাকবে সারা বাংলাদেশ। পিছনে আরেকটা কালেকশন ভাই, রং মালিশ করে দিবেন তো? র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ ভাই, নিজের খরচ।
লাভ মডেল খাটের প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। দেখেন পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচার থেকে সারা বাংলাদেশ।
এখন ডেলিভারি ফ্রি থাকে ভাই সারা বাংলাদেশে।
শুধু নেবে আর ঘুমাবে। পিছনে আরেকটা কালেকশন,
এই একটা আছে ফোম কাটিংয়ের ভিতরে, তাও সিম্পলের ভিতরে মাত্র বাইশ হাজার। পিছন সাইডে বিছানা আসে হবে ভাই মেহগনি কাঠের।
পিছনে আরেকটা কালেকশন, বিছনে আসে থাকবে মেহগনি কাঠের, আর পিছনে থাকবে কাঠ।
জি ভাই, পিছনে সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, না থাকবে মাত্র বাইশ হাজার টাকা, সেম কোয়ালিটি সেম দাম।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে মাত্র বাইশ হাজার টাকা। পিছনে যে আরেকটা কালেকশন এসেছিল একই প্রাইস নাকি? সেম কোয়ালিটি সেম দাম থাকবে।
জি ভাই, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, এখানে দুইটা ওয়ার্ডরোব আছে, একটা পাল্লা হবে, এটা রিং মডেল, এটা হচ্ছে ফুল সিস্টেম যেটা আর কি।
একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, নিচের ডিজাইন আরেকটা আবার। দেখেন আপনি যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারেন, চয়েস করেন আমরা ফার্নিচার দেবে বাঁধন ভাই, যেটা নেবে মাত্র বিশ হাজার।
এগুলো পার পিস বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, সম্পূর্ণ সলিড কাঠ দেবো ভাই।
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই দেখি একটু। এই দেন আপনি যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, বাদ বাকিতে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে।
এটা এটা সম্পূর্ণ কাঠে, এটা কোনো বোট নেই।
এটা সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই কিন্তু। চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই,
আর আমাদের কোনো ভেজ আপনাদের থেকে বেডরুম সেট নিতে চায় নিতে পারবে তো, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ ভাই, পাঁচশো থেকে এক হাজার টাকা কম করতে হবে।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে ভাই গাড়ি লাগা দিয়ে দিবে।
আর তুমি আমাকে দিয়ে দেবেন ভাই।
আমাদের কোনো ভেজ আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতে।
আমার শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়া ঘাটারচর মোড়ে, ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে গেলে অবশ্যই পেজটি ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।